বাসায় মুরগি আনার পরে মুরগির বুকের মাংস যখন কেউ খেতে চায় না, তখন রেস্টুরেন্টের এই দামি খাবারটা বাচ্চাদের জন্য আমি বানিয়ে রাখি। ওদের টিফিনে আমি ঝটপট করে এটা ফ্রিজ থেকে বের করে দিতে পারি। আর এটা বানিয়ে আপনারা মাস জুড়ে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। একটা মুরগির বুকের মাংস আমি নিয়েছি এখানে, আর কিউব করেই কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সয়া সস, 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো, 1.5 চা চামচ আদা রসুন বাটা, 2টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ টমেটো সস, সেই সাথে স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এখানে লবণ আমি 1.5 চা চামচের মতোই দিয়েছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। সেই সাথে দিতে হবে 2 পিস পাউরুটি। আমি পাউরুটি একটু টুকরা করেই দিয়ে দিচ্ছি। এই অল্প কিছু উপকরণ হলে আজকের এই দামি নাস্তাটা আমরা বানিয়ে ফেলতে পারবো। এখন আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো সব আমি ব্লেন্ডার করে নিব। রেস্টুরেন্ট থেকে এই দামি নাস্তাটা কিনে খেতে গেলে অনেক বেশি দাম পড়ে যায়, তো অল্প খরচে বাসায় আমরা বানিয়ে নিতে পারবো, তাও অনেকগুলো পরিমাণে। তো এটা এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে, আর এটার এই যে ঠিক এমন হবে। এটার ফ্রিজে রাখার দরকার নেই। ঠিক এ পর্যায়ে হাতে অল্প করে একটু তেল লাগিয়ে নিব, নিয়ে এখন আমি গোল শেপ দিয়ে নিব। আর এটা কেমন সাইজের করবেন, ছোট বড় না মিডিয়াম, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এরপর যে আমি মিডিয়াম সাইজের করে নিচ্ছি সবগুলা, নিয়ে এভাবে করে সব বানিয়ে নিচ্ছি। আর গায়ে যেন কোনো প্রকার ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এগুলো আমি সিদ্ধ করার জন্য ফুটন্ত গরম পানি এই যে চুলায় আমি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক উঠবে ঠিক তখনই মিডিয়াম আঁচে রেখে আমি সবগুলা বল দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই আছে, আমি 10 মিনিট ঘড়ি ধরে এটা জাল করে নিব। এর বেশি জাল করলে এটা শক্ত হয়ে যাবে। যেহেতু আমরা এখানে মুরগির যে বলগুলা সেগুলো হচ্ছে নর্মাল টেম্পারেচারে ছিল, বলকটা পানিতে দেওয়ার পরেই কিন্তু বলক উঠে নিয়ে একটু সময় নিয়েই বলক উঠবে। যাই হোক, 10 মিনিট এটা সিদ্ধ করে নিলেই হলো। একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেন সব পাশ ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেছে, 10 মিনিটের মতো রেখে এই যে আমি উঠিয়ে নিলাম। অন্য একটা প্যানে আমি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে এটা আপনারা ডিপ ফ্রাইও করতে পারবেন, তবে আমি হালকা তেলে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এখন উল্টে পাল্টে এটা ভেজে নিচ্ছি। যখন সিদ্ধ করা হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারে চলে আসলে এরপর এয়ারটাইট কোনো বক্সে ভরে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। শুধুমাত্র বাচ্চাদের টিফিনে দেওয়ার আগে ফ্রিজ থেকে বের করে এভাবে ভেজে দিয়ে দিতে পারবেন, বা বিকালে চায়ের সাথে কিংবা বিকালবেলা ঝটপট নাস্তা হিসেবেও এটা আপনারা বানিয়ে খেতে পারবেন। মোট কথা একদিন বানিয়ে রাখলে যখন তখন ডিপ ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন। তো এটা ভাজা হয়ে গেছে, ঠিক এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে।
এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি 4 থেকে 5টার মতো শাসলিক কাঠি নিয়েছি, এর মাঝে চারটা চারটা করে দিয়ে দিচ্ছি। টোটালি এখানে আমার 4টা কাঠি লেগেছিল আর 16 পিস হয়েছিল। যে কোনো সসের সাথে এটা পরিবেশন করতে পারবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে আর বড়রা তো আছেই। যাই হোক, এই সহজ রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এটার ভিতর কেমন সিদ্ধ হয়েছে আর কেমন হয়েছে সেটাও আমি একটু কেটে দেখাচ্ছি। আশা করছি ভালো লেগেছে।